সুইডেনের ন্যাশনাল ডে। ন্যাশনাল ডেতে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, খাবার দাবার খেলাম, অনেক মজা করলাম। আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। শুরুতেই আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটিও আমার ফেসবুক চ্যানেলটির মতো ফারজানা লাইফস্টাইলে নামে। যেহেতু সুইডেনের ন্যাশনাল ডে, সেজন্য ওই দিন মোটামুটি সব কিছুই বন্ধ থাকে এবং চারিদিকে উৎসবমুখর থাকে, নানান ধরনের আয়োজন থাকে, নানান ধরনের প্রোগ্রাম থাকে। আর যেহেতু কম বেশি সবারই ওই দিন ছুটির দিন থাকে, সেজন্য সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অথবা নিজেরা বের হয়ে সবাই ওই দিনটা উদযাপন করে। যেরকম বাংলাদেশে আমরা স্বাধীনতা দিবস পালন করি, ঠিক তেমনি এখানে ওই দিনকে এই সুইডেনের ন্যাশনাল ডেকে ঘিরেই অনেক নানান ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো আমরাও ওই দিন কয়েকটা ফ্যামিলি মিলে আমরা একসাথে খাবার দাবার খেলাম, সবাই খাবার দাবার একসাথে নিয়ে গেলাম, তারপর খুব বেশি আনন্দ করলাম। তো শুরুতে এখানে গিয়ে আমরা প্রথমে এখানে তাদের বাচ্চাদের খুশির জন্য এখানে ওই ট্রেনটাতে উঠলাম, যে বাচ্চাদের নিয়ে একটু পার্কের মধ্যে ট্রেনে ঘোরাবে, এদিক সেদিক যাবে। তো আমরা বাচ্চাদের নিয়ে উঠলাম। বাচ্চারা তো মহা খুশি, কারণ এরকম ওপেন ট্রেন তো তারা কখনো দেখে নাই। আর বাচ্চারা একটু ট্রেন চড়তে এমনি একটু পছন্দ করে, তো তাই তাদেরকে নিয়ে আমরা ট্রেনে উঠলাম। তো উঠে তাদের সাথেও, বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেলাম, আমরাও ট্রেনটা চড়ে পুরো পার্কটাতে একটু ঘুরলাম, মানে পার্কটাতে কি কি আছে না আছে এগুলো একটু দেখাশোনা করলাম। আর অনেকগুলো স্টল ছিল ওই পার্কের মধ্যে, বা চকলেটের স্টল ছিল, পুতুল খেলনার স্টল ছিল, নানান ধরনের গিফট আইটেমের স্টল ছিল। ভালোই লাগছিল, কারণ সবাই তো চারিদিকে মেলার মতো ঘুরতেছে, আমরাও দেখতেছি, উপভোগ করতেছি, অনেক ভালো লেগেছে। তো এই যে ট্রেনটা ছেড়ে দিল, সবাই বাচ্চারা ওপেন তো সেজন্য একটু বেশি খুশি লাগতেছে তাদের, তারা তো মহা খুশি, তো আমাদেরও ভালো লাগতেছে। এই যে ট্রেন চড়ে চড়ে আমরা যাচ্ছি আর সবাইকে হাই হাই বলছি।
এখন আস্তে আস্তে আমরা ট্রেন চড়ে এই যে গন্তব্যে চলে আসলাম ট্রেন স্টেশনে। তারপর আস্তে আস্তে সবাই আমরা একে একে করে স্টেশনে নেমে গেলাম। খুব ভালো লেগেছে, বাচ্চাটা তো মহা খুশি, আর বাচ্চাদের সাথে আমাদেরও অনেক ভালো লেগেছে যে একসাথে সবাই মিলে এই যে ট্রেনটা চড়লাম। তারপর এই যে বিভিন্ন জায়গায় অনেকগুলো দোকান তো স্টল বসছিল, এখানেও একটা খাবারের স্টল বসছিল, সব ধরনের স্ন্যাক্স আইটেম নিয়ে। আর তারপরেও ডানে বামে চারপাশেই অনেকগুলো স্টল বসছিল, অনেক ভালো লাগছিল স্টলগুলো। আর আমরা সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে। তারপরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই দিন আবার সকালে উঠে দেখি টেম্পারেচারটা একটু মানে একটু ঠান্ডা বাতাসটা বেশি থাকবে, রোদ আসবে যাবে এরকম। তো পরে এখানে যাওয়ার পর প্রচুর ঠান্ডা বাতাস ছিল। তো অন্যবারের তুলনায় এইবার তো অন্যবারের তুলনায় এইবার দেখেছি বাইরে যে এই যে আমরা যে পার্কে গিয়েছিলাম, এই পার্কটার নাম হ্যাগেলবি পার্ক। তো এখানে অন্যবারের তুলনায় মানুষ এই বছর অনেক কম ছিল, কারণ প্রচুর ঠান্ডা বাতাস ছিল আমরা যখন বের হয়েছি। কারণ সবাই তো একটু, এখন যেহেতু সামার চলতেছে, ওই সামারকে মাথায় রেখেই সবাই বের হয়েছিল। এত ভারী কাপড়ও নিয়ে বের হয় নাই সবাই। কিন্তু বের হওয়ার পর এত ঠান্ডা বাতাস ছিল, বাতাসটা মানে রোদ ঠিক আছে, কিন্তু তারপরও বাতাসটা খুব বেশি গায়ে লাগতেছে। তো বাতাসটা ঠান্ডা হওয়ায় তুলনামূলকভাবে অন্য বছরের তুলনায় এই বছর এই হেগেলবি পার্কের মানুষ অনেক কম ছিল। গতবার তো আমরা লাস্ট টাইম, লাস্ট ইয়ার যখন গেছিলাম, তখন হাঁটার জায়গা ছিল না, এমন অবস্থা, এত মানুষ ছিল চারিদিকে, প্রোগ্রাম, গান বাজনা তো আর হচ্ছেই, সেলিব্রেশন হচ্ছে, তারপরে এত বেশি মানুষ যে বসার জায়গা ছিল না। কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ মানুষ অনেক কম ছিল, কিন্তু বাতাসটাও ঠান্ডা ছিল, এটাও ঠিক। তারপর আমরা অনেক এনজয় করেছি। আর এই যে আমরা সবাই মিলে এক একটা খাবার রান্না করে নিয়ে এসেছি। তো সবাই রান্না করে নিয়ে আসার পর আমরা সব খাবারগুলা, তো সবাই মিলে যেহেতু রান্না করে আনলাম, তো এটার জন্য আরও বেশি ভালো লেগেছে যে সবাই মিলে খাবার দাবার একসাথে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আর মাঝে মাঝে এরকম বাইরে সবাই মিলে যখন খাবার দাবার খাই, তখন খুব ভালো লাগে, মনটাই আলাদাভাবে ফ্রেশ হয়ে যায়। আর এই যে আমরা যে শুধু এনজয় করতেছি তাই না, আমরা যে গল্প করতেছি তাই না, বাচ্চারা খুব ব্যস্ত তাদের গল্প নিয়ে, খেলাধুলা নিয়ে। বাচ্চারা তো আসতেই চাচ্ছে না, জোর করে নিয়ে আসছি বাসাতে পরে। কিন্তু এই যে তারা এত খুশি, বাচ্চারা বাচ্চাদেরকে পেলে এমনি এরকম অনেক খুশি হয়ে যায়। আমার মেয়েরাও এরকম। তারপর এই যে পার্কে এই যে টেডিগুলো আসছিল, এদিকে সেদিকে যাচ্ছে, বাচ্চারা ওদের হাঁক দিয়ে ছবি তুলতেছে, অনেক ভালো লাগছিল দেখে ওদেরকে। তারপর আর কি, এই তো ছাগল, এইখানে আমার মেয়েরা একটা ছাগলের সাথে খেলাধুলা করতেছে, কারণ যেহেতু হেগেলবি পার্কের এক পাশ হলো ফার্ম, তো ফার্মে প্রচুর মানে ওরা সন্ধ্যার দিকে নিয়ে যায় ওদের ভিতরে, কিন্তু সকাল থেকে যে বিকাল পর্যন্ত উন্মুক্ত থাকে, এইখানে আলাদা জায়গা থাকে, তারা এখানেই থাকে। আর বাচ্চারা পশু পাখি দেখলে তো মহা খুশি, তাদের অনেক ভালো লাগে, আর ওদেরকে ফিড করাতেও তাদের অনেক ভালো লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করার পর সবাই মিলে আমরা চা খেলাম, কারণ প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছে। তো তখন চাটা এত মজা লাগছিল, মানে গরম গরম, হাতটাতে তো প্রচুর ঠান্ডা লাগতেছে, কিন্তু যখন এই গরম চাটা খাইলাম তখন অনেক ভালো লেগেছে।
আর আমি দেখেছি ঘর থেকে না বাইরে যখনই আমরা যে চাটা বানিয়ে নিয়ে গিয়ে খাওয়া হয় তখন চাটা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তারপরে এই যে বাচ্চারা আবার বাহানা ধরলো, তারা আবার ট্রেন চড়বে। তো অলমোস্ট তখন দুপুরের শেষ হওয়ার পথে, তো তখন অলরেডি তারা অনেকবার তো টহল দিয়েছে, মানে তারা আস্তে আস্তে এখন মনে হয় ক্লোজ করে ফেলবে, এই ক্লোজিং সময়টা চলে আসছে। তারপর আর কি বাচ্চারা যেহেতু আবার বাহানা করলো, বায়না ধরলো, তারা আবার ট্রেনে উঠবে। তো তারপর আবার এই যে আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, যাওয়ার পর আবার লাইনে থাকবো, থাকার পর যে লাইনটা পাবো। আর সুইডেনের আরেকটা জিনিস অনেক ভালো লাগে, এই যে এত মানুষ, মানে যে কোনো জায়গায় মানুষ, এত প্রচুর মানুষ থাকে, তো সবাই এত নিয়মকানুন মানে, তারপর সবাই মানে সব কিছুই এত সুন্দরভাবে যে গুছিয়ে টাইম মেনটেন করে বের হয়, এই জিনিসটা অনেক ভালো লাগে। তারপরেই তো আমরা স্টেশনে বসে বাচ্চাদের অপেক্ষা করতেছি, ওনারা কখন আসবেন, কখন ট্রেন থেকে নেমে স্টেশনে নামবেন। তো অনেক ভালো লেগেছে আর বাচ্চারাও অনেক এনজয় করেছে। আমার বাচ্চাদের এই খুনসুটিগুলো অনেক ভালো লাগে। এই যে যখনই দেখি বাচ্চারা খেলতেছে, কথা বলতেছে, খেলাধুলা করতেছে, আমার কাছে অনেক অনেক কিউট লাগে, অনেক ভালো লাগে। চেষ্টা করি সবসময় তাদের এই কিউটনেসগুলো ক্যাপচার করে ধরে রাখার জন্য। মানে ধরে রাখার পর ওইগুলো পরে দেখতে এত ভালো লাগে, সেজন্য চেষ্টা করি যে ওদের সব ধরনের সুন্দর মুহূর্তগুলো ফ্রেন্ডসদের সাথে, সবার সাথে এগুলো যাতে অটুট থাকে। তো এটা দোয়া করি আর অনেক ভালো লাগে তাদের আসলে যখন একসাথে খেলাধুলা করে।
তারপরে এই যে সবাই মিলে গল্প টল্প করতেছি। তারপরে এখানে যে ডেজার্ট, যে ভাইয়ারা, ফ্যামিলিরা, ওনারা ডেজার্ট বানিয়ে এনেছেন, ওই ডেজার্টটা সবাই এখন খাবো। সবাই একসাথে বসে তো গল্প করে করে। আর এখানে শিপগুলো, শুধু শিপ না, অন্য আর বিভিন্ন ধরনের পশু পাখি তারা ওই যে এখানে খাঁচার ভিতরে রেখেছিল, যাতে বাচ্চারা দেখতে পারে আর বাচ্চারা খুশি হয়। আর বাচ্চারা ছাড়াও ওরাও এরকম দিনের বেলায় সব ধরনের পশু পাখি বাইরেই রাখে। পরে একটু সন্ধ্যা হওয়ার পর বিকেলের দিকে ওরা ঢুকায় ফেলে ওদের ফার্মের ভিতরের জায়গাতে। তো ওই দিনও ওইরকম ওরা পরে যে যখন মানে লেট হয়ে গিয়েছে, তখন আস্তে আস্তে ওদেরকে নিয়ে ওদের মানে ফার্ম ছাড়া যেখানে থাকে ওখানে নিয়ে যাচ্ছে। এইদিকে আবার আমার মেয়ে খেলতেছে, বলতেছে, "মাম্মি, এখান থেকে আমি গাছ থেকে ফল পাড়তেছি, এটা নাকি ফল, আর এটা মাছকে দিচ্ছি, মাছ খাবে।" আর বাচ্চারা খুব এনজয় করতেছে, খেলাধুলা করতেছে, কারণ তো খোলা চারিদিক, কোনো বাধা নাই, ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতে পারতেছে। আর বিকালের দিকে তো আস্তে আস্তে ঠান্ডা বাতাসের পরিমাণটা একটু বেড়ে গেছে, তো তখনও প্রায় অনেক মানুষ আস্তে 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 চলে গেছে। তারপর আমরা আবার সব ভাবিরা মিলে আবার একটু সামনে অন্য জায়গায় বসলাম, যেহেতু রোদ উঠছে। আবার সবাই বসে একটু রোদ থামালাম, অনেক ভালো লেগেছে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। এবং যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক, ফলো দিবেন এবং আমার ব্লগগুলো সবসময় শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই ব্লগটি দেখতে পারে। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ফারজানা আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।